হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার পর কাছাড়ে শুরু হলো গুণ উৎসব 2025। 6 থেকে 14 বছর বয়সী প্রত্যেক শিশুর জন্য প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করেছে সরকার এবং প্রাথমিক স্তরে শিক্ষার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শিক্ষার অধিকার আইন 2009 অনুসারে শৈক্ষিক ফলাফল বৃদ্ধি করে গুণগত প্রাথমিক শিক্ষা সুনিশ্চিত করতে সরকার রাজ্য জুড়ে গুণ উৎসবের আয়োজন করে আসছে। বিদ্যালয়গুলোতে শিক্ষার মানদণ্ড উন্নয়ন ও শিশুদের মধ্যে শিক্ষার প্রচার প্রচার ও বিকাশকে উন্নত করতে এবছরও বরাকের তিন জেলায় গুণ উৎসব অনুষ্ঠিত হয়েছে। হাইলাকান্দি ও শ্রীভূমি জেলার পর বুধবার কাছাড় জেলায়ও শুরু হলো গুণ উৎসব 2025। এদিন শিলচর অম্বিকাপট্টির দুর্গাশঙ্কর পাঠশালায় জেলাশাসক মৃদুল যাদব সহ শিক্ষা বিভাগের আধিকারিকরা উপস্থিত হয়ে বিভিন্ন বিষয় সরেজমিনে খতিয়ে দেখেন। এদিকে কলেজ রোডের নিরঞ্জন পাল ইনস্টিটিউট পরিদর্শন করেন ডিআইজি কঙ্কনজ্যোতি শইকিয়া। পিএম শ্রী সুভাষনগর প্রাইমারি স্কুলে অতিরিক্ত জেলা শাসক বহিকা চেটিয়া উপস্থিত হয়ে বিভিন্ন বিষয় খতিয়ে দেখার পাশাপাশি বিদ্যালয়ের শৈক্ষিক পরিবেশ নিয়ে খুশি প্রকাশ করেছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সরকারি বিভিন্ন আধিকারিকরা জানিয়েছেন, গুণগত শিক্ষা সরকারের এমন একটি ব্যবস্থা যেখানে শিশুর বিকাশের জন্য প্রয়োজনীয় সম্পদের যোগান দেয়। প্রতিটি শিশু একটি স্বাস্থ্যকর পরিবেশে বিদ্যালয়গুলোতে শিক্ষা গ্রহণ করার সুযোগ পেয়ে উন্নত জীবনচর্চার লাভ ওঠাতে সক্ষম হয়। শুধু তাই নয়, শিশুরা সক্রিয়ভাবে যোগ্য ও দক্ষ শিক্ষক শিক্ষিকাদের সংস্পর্শে থেকে জ্ঞান অর্জনের মাধ্যমে উচ্চ শিক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতেও সক্ষম হন। সরকারের তরফে শুরু করা গুণ উৎসব আগামীতে শিক্ষক শিক্ষিকা ও শিশুদের পাশাপাশি বিদ্যালয়গুলোর পরিকাঠামো সহ শিক্ষার বিকাশ ও মানদণ্ড উন্নয়নে যথেষ্ট সহায়ক হবে বলেও এদিন আশা প্রকাশ করেছেন বিভিন্ন সরকারি আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
প্রথম থেকেই আছি, সকাল 9টার থেকে মর্নিং অ্যাসেম্বলি থেকে স্টার্ট করেছি। ভীষণ সুন্দর, খুব ভালো সিস্টেমেটিক অ্যান্ড ডিসিপ্লিন ওয়েতে মর্নিং অ্যাসেম্বলিটা হয়েছে। আর তাছাড়া এখন তো ইভ্যালুয়েশন চলছে, একদম ক্লিয়ারলি, মানে সব ভালোভাবেই চলছে। এখন অবধি আমি দেখছি ভালোই চলবে। আর দুর্গাশঙ্কর পাঠশালা তো অনেক মানে নামকরা রেপুটেড একটা শহরের মধ্যে পাঠশালা, তো আমরা আশা করেই এসছি যে এখানের মধ্যে ভালোভাবেই হবে। তো প্রথম থেকেই আমরা দেখছি খুব ভালোভাবেই হচ্ছে। এখন ইভ্যালুয়েশনের মোটামুটি ইভ্যালুয়েশন শেষের পথে, শুধু এখন আমাদের মানে as a external evaluator reading স্কিলটা নেওয়ার বাকি আছে, তো ওটাই এখন শুরু হবে, যেহেতু 12টা বেজে গেছে। ভালোই হচ্ছে, খুব ভালো হচ্ছে।
কোনো অসুবিধা পেয়েছেন নাকি স্কুলে?
না, এখন অবধি কোনো অসুবিধা কিছু পাইনি আমরা, ভালোভাবেই।
স্টুডেন্টরা কিরম ইয়ে করছে?
স্টুডেন্টদের হ্যাঁ, ছাত্রদের যেটা মানে ইয়ে যেটা মানে সেলফ ইভ্যালুয়েশন যেটা আমরা যেটা ইভ্যালুয়েট করব, এটা এখন 12টার থেকে শুরু হবে আমাদের।
ছাত্রছাত্রীরা?
তো এখনও করিনি বলে স্টুডেন্টদের ব্যাপারে এখন আমি মানে নিজে কিছু বলতে পারছি না। তবে লাস্ট ইয়ারের যেটা রেজাল্ট বা তার আগের বছরের যে রেজাল্টগুলো আছে, এই রেজাল্টগুলোর থেকে বুঝতে পারছি যে student quality is good, very good quality student.
আপনি ম্যাডাম কোথা থেকে এসেছেন?
আমি এসেছি হাইলাকান্দি ডায়েট থেকে। আমি হাইলাকান্দি ডায়েটের লেকচারার, বেদত্রয়ী দে আমার নাম।
আপনার নেক্সট আবার ডিউটি আছে নাকি?
হ্যাঁ, আমার আগামীকালকেও ডিউটি আছে, আগামী পরশু দিনও ডিউটি আছে। আগামীকালকে আমার ডিউটি পড়েছে আপনার নেতাজি গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল, আর পরশু দিন আমার ডিউটি আছে কুলদা সুন্দরী পাঠশালা।
ধন্যবাদ ম্যাডাম।
বরাক ভ্যালিতে কাছাড় ডিস্ট্রিক্টে আজকে থেকে গুণোৎসব শুরু হচ্ছে। তা আমি নিরঞ্জন পাল ইনস্টিটিউট এখানে আসি অ্যাজ এক্সটার্নাল ইভ্যালুয়েটর। আমার সঙ্গে আরও দুজন এক্সটার্নাল ইভ্যালুয়েটর আছে। তো আমরা সবাই আমরা এটা এক্সটার্নাল ইভ্যালুয়েট এখন করছি, আর জিনিসগুলি আমরা দেখছি। তারপরে আমরা স্কুলের রুমের ভিতরেও গেলাম, ক্লাসরুমের ভিতরে গিয়েও যেগুলি ক্রাইটেরিয়া দেওয়া আছে, এই ক্রাইটেরিয়া দেওয়ার মধ্যে আমরা এখন কাজ করতেছি। আপনারা জানেন আমাদের বরাক ভ্যালি ডিস্ট্রিক্টের মধ্যে শ্রীভূমি আর হাইলাকান্দি ডিস্ট্রিক্ট এখন গুণোৎসব সব শেষ হয়ে গেছে। তো আমাদের 2025-এ আজকে কাছাড় ডিস্ট্রিক্টে শুরু হচ্ছে, আর আমরা এখন এক্সটার্নাল হিসেবে কাজ করছি।
স্যার, আপনার ডিউটি পড়ছে খালি এই স্কুলে?
না, আমার তো এই স্কুলে পড়ছে। আজকে ফার্স্ট টাইম স্কুলে এই গুণোৎসব শুরু হচ্ছে কাছাড় ডিস্ট্রিক্টে, আমার স্কুলে পড়ছে।
স্কুলে এসে কি দেখলেন স্যার?
না, স্কুলে আছে যেগুলি অ্যাজ পার ক্রাইটেরিয়া দেওয়া আছে, ওদের আমার মর্নিং অ্যাসেম্বলি টাইম থেকে আমি এখানে ছিলাম। তো ওনার যখন প্রেয়ার ছিল, তারপরে ওনার যেটা পিটি ছিল, ওদের যেটা আর আজকের নিউজ পেপার নিয়ে যেটা রিডিং পড়তে লাগে, তারপরে মহৎ লোকের যেটা বাণী পড়তে লাগে, ওরা এটা পড়ছে সব কিছু। ধন্যবাদ।
প্রবলেম পেয়েছেন নাকি স্কুলে?
না, প্রবলেম মানে বলতে পারি না আমি। প্রবলেম মানে এটাই বলবো যে কিছু ক্রাইটেরিয়া যেটা দেওয়া আছে, ওই ক্রাইটেরিয়ার মধ্যে আমরা দেখছি এখন, আর এটা আমি দেখবো আর কি কি করা যায়। ধন্যবাদ।
Thank you sir.
মই প্ৰথম আহিলোঁ ইয়াত মোটামুটি মই 8:30ত আহি পাইছোঁ। মোটামুটি 8:30 বাজিছে আৰু হা। 8:30ত আহি পেলাই মই ভালেই দেখিছোঁ পৰিৱেশটো স্কুলৰ। সুভাষ নগৰ মই বহুতকেইটা স্কুল কৰিছোঁ আগতেও। ফাৰ্ষ্ট ফেজো মোৰ আছিলে আপোনাৰ কৰিমগঞ্জত আছিলে ফাৰ্ষ্ট ফেজটো। ছেকেণ্ড ফেজত মোক দিয়া নাছিলে ডিউটি, এই গোটেই থাৰ্ড ফেজত মোক দিছে ইয়াত। ইয়াত 3 দিন মোৰ হ'ব, আজি হ'ল 5 তাৰিখ, 5, 6, 7। গোটেই ইয়াত পৰিৱেশটো বহুত ভাল লাগিছে বা আমি বহুত স্কুল দেখিছোঁ হা। ইয়াত মোটামুটি ইয়াত ডিচিপ্লিন হৈছে বস্তুখিনি গোটেইখিনি। যিটো আমাৰ প্ৰচেছ, আমি যিবিলাক কৰিব লাগে সেইবিলাক আমি প্ৰথম প্ৰেয়াৰ হয়, এইবিলাক আমি চাব লাগে। সেইবিলাক চোৱা হ'ল ভালমতে, খুব ভালমতে কৰিছে এইবিলাকে। বাকী পৰীক্ষা এতিয়া ভালমতে চলি আছে আৰু পৰীক্ষাবিলাক আমি চাই আছোঁ মাজে মাজে, আমি অবজাৰ্ভ কৰি আছোঁ ল'ৰাখিনি, ল'ৰা ছোৱালী যিখিনি আছে গোটেই সেইমতে চলি আছে আৰু কৰি আছে তেওঁলোকে। বৰ্তমান শেষ হোৱা নাই, কৰি আছে তেওঁলোকে, পৰীক্ষা চলি আছে।
এটা ছোৱালী এটা অসুস্থ হৈছে।
হয়।
এইটো কি কাৰণে অসুস্থ হৈছে, এইটো ক'ব পাৰিব নেকি?
এইটোতো এনে আমি খবৰ ল'লোঁ, মানে লাইনত আছিলে, লাইনত মানে সাৱধানত থাকিলে অলপ ভৰি চৰি লৰাই থাকিব লাগে। আৰু ছোৱালীজনী আকৌ খাই অহা নাই ৰাতিপুৱা, খালী পেটে আহিছে, সেইকাৰণে তেওঁ ঢলি পৰি গৈছিলে হা। তাৰপিছত নি পেলাই পানী চানী দি পেলাই মানে আহি গ'ল, ভাল হ'ল আৰু পাছত সেইটোৱে আৰু।
আৰু স্কুলত আজি পৰিদৰ্শন কৰিছে, স্কুলত কোনোবা কি প্ৰব্লেম আছে নেকি? প্ৰব্লেম পাইছে নেকি আপুনি?
প্ৰব্লেমটো ইয়াত আছে এটা।
কি প্ৰব্লেম আছে কওক।
প্ৰব্লেম মানে এওঁলোকৰ যিটো কিটচেন এটা এক্সট্ৰা আমাক লাগেই এনে ক'ব লাগিলে, কাৰণ সেইটো এটাচ হৈ আছে ষ্টুডেণ্টবিলাকৰ অলপ এইটোৰ কাৰণে মানে অলপ স্ম'ক চক যে মানে অলপ হাৰ্ম হ'ব পাৰে ল'ৰা ছোৱালীৰ, সেইটোৰ কাৰণে আমাক এক্সট্ৰা এটা মানে কিটচেন এটা থাকিলে ভাল। আমি প্ৰায় হেৰিত দেখিছোঁ এক্সট্ৰা এটা কিটচেন থাকে, ইয়াত কিটচেনটো মানে এটাচ হৈ আছে মানে ক্লাছৰুমৰ লগত, সেইটো এটা প্ৰব্লেম দেখিছোঁ। বাকীবিলাক বাকীতো আমি ইয়াৰ অসুবিধা বেলেগ দেখা নাই।
আর কোনো অসুবিধা পাইছে নেকি স্কুলত?
বাকীখিনি মোটামুটি ষ্টুডেণ্ট ধৰক ষ্টুডেণ্ট হিচাপে অলপমান হেৰি হৈছে, ইয়াত যিমান ষ্টুডেণ্ট হয় সেই হিচাপে আমাৰ বিল্ডিং মানে অলপ হেৰি হৈছে আৰু মানে বিল্ডিং পাৰিলে আমাক ৰুম লাগে, এক্সট্ৰা ৰুম লাগে আৰু, নহ'লে মানে কি হয় অলপ মানে হেৰিৰ কাৰণে ধৰক ষ্টুডেণ্ট বেছি হৈছে, এক্সট্ৰা ৰুম হ'লে মানে সেই ল'ৰা ছোৱালী বহাৰ কাৰণে অলপ সুবিধা হয়।
আপোনাৰ নামটো কি আছে?
মোৰ নাম শ্ৰী নিপেন ৰাজবংশী।
ক'ৰ পৰা আহিছে আপুনি?
মই আহিছোঁ মানে কৰিমগঞ্জ, আমাৰ PWD আছে, PWD roads. মই মানে নিলাম বাজাৰ মানে আমাৰ যিটো আছে হেৰি PWD office, তাৰে মানে এছিষ্টেণ্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াৰ হিচাপে আছোঁ।
কালি ডিউটি আছে আপোনাৰ এই
মোৰ কালি পৰিছে মোৰ আপোনাৰ নেতাজী স্কুলত পৰিছে অহাকালি।
কালি?
অঁ, আকৌ পৰহি হ'ব মোৰ ইয়াত আপোনাৰ এইটো পাব্লিক স্কুল আছে নহয়, ইয়াত পাব্লিক স্কুলত আছে 3 দিন।
শিলচৰত আপুনি উপস্থিত হৈছে ফাৰ্ষ্ট, তো আপুনি গুণোৎসৱৰ প্ৰগ্ৰামত আহিছে, তো কিমান লাগিছে আপোনাৰ? কিমান লাগিছে?
মোৰ বিৰাট ভাল লাগিছে, কিন্তু মোৰ অলপ এটা বেয়া লাগিছে কি আমাৰ মানুহ ধৰক মইতো ওপৰৰ ষ্টাফৰ মানুহ, অলপ আমাৰ কাম চাম চলি থাকে, সেইটোৰ কাৰণে অলপ অসুবিধা হৈছে অফিচৰ কাম। বাকী এনেই গুণোৎসৱ বুলি ক'লে ভালে লাগে আহি। আমি গুণোৎসৱ পৰিৱেশ বঢ়িয়া লাগিছে, ইয়াত পৰিৱেশটো ভাল হৈছে, ইয়াত পৰিৱেশটো মোটামুটি মানে যিটো দেখিছোঁ মানে হেৰিটো ইয়াৰ হেৰিটো ভাল, এনভাইৰনমেণ্টটো বঢ়িয়া, বাউণ্ডাৰী চাউণ্ডাৰী আছে, কিছুমান স্কুলত বাউণ্ডাৰীও নাই, আমি গাঁৱত গৈছোঁ কিছুমান বাউণ্ডাৰীও নাই।
স্কুলৰ পৰিৱেশটো কিমান লাগিছে আপোনাৰ?
ইয়াত গোটেইখিনি কিন্তু মোটামুটি স্কুলত যিটো আন্তঃগাঁথনি ইয়াত মোটামুটি আছে ঠিকে। খালি মই ক'লোঁ কি কিটচেনৰ কাৰণে আমাৰ এক্সট্ৰা এটা হেৰি হ'লে ভাল হয়।